সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল যা কাজ, প্রত্যেক দিনের মতো সংসারের সমস্ত কাজ সেরে আর আমি এবারে ঠাকুর পুজোটা করে নিচ্ছি, কারণ ঠাকুর পুজোটা করে নেওয়া মানেই হাফ কাজ হয়ে গেল। এই যে দেখো, তোমাদেরকে প্রত্যেক দিনই তো বলি, আমার গাছের ফুল দেখো আজ কত রকমের ফুল ফুটেছে। এবারে আমি ঠাকুর পুজোটা করে নিচ্ছি। দেখো আমার গাছের ফুলগুলো দেখো, মা বাবার পায়ে কত সুন্দর লাগছে, দেখেছো? খুব সুন্দর আমার গাছের ফুলগুলো, তোমাদেরকে আমি রোজই দেখাই। এরপরে আমার মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল। এবার তুলসী তলায় আমি মা তুলসী মাতাকে আর মা মনসাকে একটু জল ফুল দিয়ে আমি আবার তারপরে সকালবেলা তো টিফিনের ব্যবস্থা। এই যে একটু মৌরি আর মেথি মৌরির জল ভিজিয়েছিলাম, পুজো টুজো করে মেথি মৌরির জলটা ছেঁকে এবারে আমি আর আমার ছেলে আর আমার শাশুড়ি মা তিনজনেই খেয়ে নেব। শাশুড়ি মা আবার না মিচড়ি না দেওয়া থাকলে খেতে চায় না, জানো তো, মিষ্টি হলে খাবি। আর এই যে ছোলা বাদাম টাদাম ভেজানো হয়েছিল, আমি সকালবেলায় দুটো ঝুড়ি ভাজা মুড়ি আর ছোলা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। মা চা মুড়ি খেয়েছে আর ছেলে আজকের ওই বাদাম ছোলা টোলা খেয়েছে। আর এই যে মুদিখানা দোকান থেকে শুকনো লঙ্কা এনেছিলাম, শুকনো লঙ্কাগুলো মা বোঁটা ছাড়িয়েছে, বোঁটা ছাড়িয়ে আর রোদ্দুরে দিয়েছি। রোদ্দুরে দিলে না লঙ্কাগুলো খুব ভালো থাকে, না হলে গুমে যায়, বিচ্ছিরি হয়ে যায় একদম একদম। আর এই যে পাখিগুলো এসছে, ওদেরকে একটু খাবার দাবার দেয়া হয় ওরা আসলেই। এই দেখো কালি বিস্কুট খাচ্ছে। এরপরে দুপুরে রান্না বান্না করব। আজকের উচ্ছে আলু ভাজা করব, পেঁপে দিয়ে ডাল করব, আর মুসুর ডাল করবো, পেঁপে দিয়ে উচ্ছে আলু ভাজা করব, আর একটু আলু ভাতে দেবো, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে আর একটু মাখবো। আর সিম্পল সাদামাটা খাওয়া দাওয়া। আর এই যে অনেক বাড়িতে না অনেক গরম মশলা আছে জানো তো, কারণ আমার ভাই তো বাইরে থাকে, আমার ভাই বিদেশ থেকে গরম মশলা এনেছিল, আমাকে দিয়েছে।
সব কি একসঙ্গে খাওয়া যায় বলো? ওই জন্যে মা বললো, বলে শম্পা আজকের যখন কোনো মশলা করার নেই, সিম্পল রান্না হচ্ছে, তাহলে তুই আমাকে গরম মশলাগুলো ভেজে দে, দিলে আমি সব গুঁড়ো করে কৌটোয় করে রেখে দিলে অনেক দিন চলবে। নিরামিষ আমিষ যাই রান্না হোক একটু করে দিলে খুব ভালো লাগবে। তা আমি সব ওই রান্নার আগে ভেজে দিলাম, দিতে মা এই গুঁড়ো করছে। আর এটা না বিরিয়ানির মশলাও হয়ে যায়, কারণ এতে বিরিয়ানিরও সব রকম মশলা আছে। এরপরে এই যে আমার ডাল সিদ্ধ হয়ে আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দিয়েছি, আর ওইটা পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা ভেজে রাখলাম কেন বলো তো, ওটা হচ্ছে আলু ভাতে মাখবো বলে। আর ওই লাস্টে উচ্ছে আলু ভাজাটা করে নিলাম। উচ্ছে আলু ভাজা করার পরে একটু গা হাত পা ধুয়ে একটু বসেছিলাম, তারপরে এই যে দুপুরের খাবার বাড়ছি। এই যে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু আলু সিদ্ধটা মাখছি। তোমরা যেন কিছু মনে করো না যে সবসময় শুকনো লঙ্কা খায়, আমরা নয় কাঁচা লঙ্কার থেকে একটু শুকনো লঙ্কা খেতে ভালোবাসি, আবার কাঁচা লঙ্কাও খাই, যেমন পেঁপে আলু ভাতেতে কাঁচা লঙ্কা দিই, তাতে কিন্তু শুকনো লঙ্কা দিই না। আবার শুধু আলু ভাতে দিলে একটু পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে খাই, কাঁচা লঙ্কাও খাই শুকনো লঙ্কাও খাই। আর ওখানে দেখো আজকের দুপুরবেলা অনেকটা দুধ ছিল, ভাবলাম একটু পুডিং বানাই। এবারে আমি পুডিংটা দেখো ক্যারামেল পুডিং বানিয়ে এই যে আমরা গ্যাস, আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে আর এদিকে খেতে বসেছি। আর বাবুকে বলছি, বলি বাবু আমরা খেতে খেতে পুডিংটা হয়ে যাবে। এরপরে দেখো পুডিংটাও হয়ে গেল। তারপরে আমি ঠান্ডা করে কিন্তু ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। এরপরে বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে বিকেল হয়ে গেল, আমি একটু শুয়েছিলাম। তারপরে উঠে এই যে দুপুরের যা জামা কাপড় ছিল এগুলো সব আলনায় সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, কারণ জানোই তো ঘরে অগোছালো জামা কাপড় না থাকলে কেমন বাজে দেখতে হয়। আর বিকেলবেলার যা কাজ, সকালবেলার একরকম কাজ, আবার বিকেলবেলা এই যে বিকেলবেলা জামা কাপড় গুছিয়ে একটু ঘর দোর সব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে বাসন বাসনগুলোও গুছিয়ে নেব। বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের কাছ থেকে একটু বিদায় নেবো, একটু বাইরে যাব, সব মামিরা আসে, সবাই মিলে একটু গল্প টল্প করি। তারপরে আবার রান্না বান্না, সন্ধ্যের রান্না বান্না আছে জানোই তো। আর দেখো আমি ভাবলাম যে একটু বাইরে যাব, দেখো টিপ টিপ করে বৃষ্টি আরম্ভ হয়েছে আবার। এদিকে কাজ করছি, এদিকে আবার টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর এই বলো পুজোর সময় বৃষ্টি হলে কীরকম বিরক্ত লাগে মনের মধ্যে। দেখো আমি জামা কাপড় কিনেছি না কিনেছি সেটা কোনো কথা নয়, কিন্তু যারা ভালো ভালো জায়গায় ঠাকুর দেখতে যায়, কলকাতায় যায়, ভালো ভালো জামা কাপড় কিনেছে, তারা যদি এরকম বৃষ্টির মধ্যে জামা কাপড় পরতে তাদের ভালো লাগে বলো?
তারপরে আমি এই সন্ধেবেলা বসেছিলাম জানো তো, বসে থাকতে থাকতে ভাবলাম যে না, পুজো তো তাও যেই সেই এসেই গেছে, তাহলে বিছানার চাদরগুলো পাল্টে ফেলি বলে আমার ঘরের, ছোট ঘরের, মায়ের ঘরেরটা কিন্তু সকালবেলা পাল্টে দিয়েছি। এই যে আমার ঘরের বিছানার চাদর, সব বিছানার চাদরগুলো পাল্টে শোকেস টোকেসগুলো সব পরিষ্কার করে ড্রেসিং টেবিল আরও সব সন্ধেবেলাই করলাম। কারণ সন্ধেবেলা কেন করলাম, সকালবেলা তো অনেক কাজ থাকে, সকালে আবার না একটু বাজারে যাব, সবজি বাজার, এই আদা রসুন এইসব সব নিতে হবে। আর রাত্রিবেলা আবার গরম গরম একটু আলু ভাতে লঙ্কা তেল আর ডিম ভেজেছিলাম, আর কালকের এক পিস মাছ ছিল, সেই মাছটা ছেলেকে বলেছি তুই আর তোর ঠাকুমা খেয়ে নিবি। আর তার মধ্যে দেখলে তো পুডিংটাও কত সুন্দর জমেছে, পুডিংটাও খুব সুন্দর হয়েছে। ছেলে সন্ধেবেলা টিফিন খেলো। এরপরে এই যে এই মৌরি আর মেথি ভেজাতে ভেজাতেই তোমাদের কাছ দিয়ে এবার বিদায় নেব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। রাধে রাধে বন্ধুরা। আর তোমাদের পুজো যেন ভালোভাবে কাটে এটাই আমি কামনা করব।